ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। পিছনে যারা আছো শুনতে পাচ্ছ? মাশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইলা আখিরিল আয়া। আজকে আমরা জানবো ইনশাআল্লাহ যে আয়াতুল কুরসি, আয়াতাল কুরসি, এই আয়াতের ফজিলত কি? ফজিলত বুঝতে পারছো তো? ফজিলত মানে এটা আরবি ভাষা নাকি? আর হ্যাঁ, আর বাংলাতে বলি উপকার নাকি? এই উপকার কি? ইনশাআল্লাহ।
এই, তোমাদের গল্প শুনবে না স্যারের গল্প শুনবে?
পারলে একটু আগায় আসো, সমস্যা নেই। দেখো, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা মুহূর্ত, ঠিক আছে, মূল্যবান মনে করিও। কেন এখন একটা সময় পাবো, আর একটা সময় নাও পেতে পারি, বুঝতে পারছো তো? এখন যে সময়টা পেয়েছি সেই সময়টা হয়তো কিছুক্ষণ পরে নাও পেতে পারি। মানুষের সময় পরিবর্তন হইতে সময় লাগে না, ঠিক আছে? এই যে যেরকমই হোক, আমাদের গোলাম স্যার, ইংলিশ স্যার, সবাই চিনি তো? হ্যাঁ, উনাকে অফার এসেছিল বেলডাঙ্গা থেকে টিআইসির জন্য। তোমরা হয়তো উনাকে কতটা ভালোবাসো জানি না, উনি কিভাবে তোমাদের কাছে সার্ভিস দিয়েছে। এই ক্যাম্পাসের মহাব্বতে, তোমাদের মহাব্বতে টিআইসির পদটাকে ছেড়ে দিয়ে উনি বললেন, এনকার করে দিলেন, যাব না। বুঝতে পেরেছ? কালকে এনকার করেছেন উনি, জাহাঙ্গীর বিশ্বাস, উনি নিজে ফোন করেছিলেন। তাহলে তোমরা কিভাবে উনাকে নাও আল্লাহই জানে। যদি বাই চান্স উনি চলে যেতেন, তো আমাদের যেটা সুতুন, যে আমাদের এক ইট আর এক ইট আর এক ইট হয়ে যে আমরা তিল তিল করে এই যে পরিবেশটা তৈরি করেছি, এটা আমাদের কিন্তু মুচড়িয়ে দিত, ভেঙে যেত, ঠিক কি না? তো এই জন্য বলছি, যদি স্যার চলে যেতেন, ঠিক আছে, হয়তো কেউ কেউ আছে এখানে ভালোই হতো, কেউ কেউ বলছে হয়তো ভালোই হতো, ঠিক না?
কিন্তু দেখো আমি বলি, মা বাবা এদের থেকেও মর্যাদাবান রাখেন কে? শিক্ষক। মা বাপ তুলে দেয় কার হাতে? শিক্ষকেরা মানুষ তৈরি করে। তোমার আব্বা আমার শুধু জন্ম দেয়, এই কথাটা আমাদেরকে মাথাতে রাখতে হবে। মা বাপ কি দিয়েছে? জন্ম দিয়েছে। মা বাপ কখনো বাড়িতে টিচিং দেয় না, দেয় কতটা সোমার কিছু, কিছু সোমার কিছু দেয়, বাকি সম্পূর্ণ শিক্ষাটা দেয় কে? শিক্ষকেরা। ওই জন্য উনাদের জায়গাটা আলাদা। তো আলহামদুলিল্লাহ উনি গেলেন না, যদি চলে যেতেন অবশ্যই আমরা খুবই মায়ুস হয়ে যেতাম, ঠিক কিনা? আমরা যতটা মহাব্বত উনাকে করি, এই জন্য বলছি প্রত্যেকটা মুহূর্ত আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা জানবো আয়াতাল কুরসির ফজিলত কি, এর ফজিলত কি, এর লাভ কি পড়লে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিকে বর্ণনা করেছেন সূরা বাকারা আয়াত নম্বর 255-তে। সূরা বাকারা আয়াত নম্বর 255-তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মুসলিম শরীফের হাদিস ভালো করে মনে রাখি, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 1895, 1885। এটা হচ্ছে কিন্তু উর্দু ভার্সনের, ঠিক আছে? কি ভার্সনের? উর্দু ভার্সনের। পাকিস্তান থেকে একটা অ্যাপ লঞ্চ করেছে, ইসলাম 360, ইসলাম 360। সেই অ্যাপের ভিতরে যদি আমরা খুঁজি তাহলে মুসলিম শরীফে 1895, 85 নম্বর হাদিসে আমরা পাবো। সেখানে হযরত আবি বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এই মতোভাবে, যে মতোভাবে আমি তোমাদের সামনে আছি এখন, এই মতোভাবে প্রশ্ন করছেন, আচ্ছা তোমরা বলো তো কোরআনের মধ্যে সব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মূল্যবান আয়াত কোনটি? এই মতোভাবে রাসূলুল্লাহ সাল্লাম দুইবার করে প্রশ্ন করলেন। কয়বার করে? দুইবার করে প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাম। তখন হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, দ্য আয়াত আল কুরসি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়াত আল কুরসি আয়াতটা কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযু সিনাতুন ওয়া লা নাওম।
তারপরে দ্বিতীয় নম্বর হাদিসে আসি, সুনানে আবু দাউদ। কি নাম হাদিসের? সুনানে আবু দাউদ। হাদিস নম্বর হচ্ছে 4003, 4003। হযরত ওয়াসালা বিন ইসকা, হযরত ওয়াসালা বিন ইসকা তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুহাজিরিন যারা, মুহাজির মানে হচ্ছে যারা ঘর বাড়ি মক্কাতে ছেড়ে দিয়ে আল্লাহর খাতিরে, রসুল সাল্লামের খাতিরে, দিনের খাতিরে সব ধন দৌলতকে ছেড়ে দিয়ে যারা চলে গেছিলেন মক্কা ছেড়ে কোথায়? মদিনাতে। ওদেরকে কি বলা হয়? মুহাজির বলা হয়। এই মুহাজির গোষ্ঠী যারা, যে সাহাবায়ে কেরামেরা একটা জায়গায় ওনারা কি করতেন? আড্ডা দিতেন বা কোরআন হাদিসের কথা আলোচনা করতেন। ওই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছিলেন। পৌঁছানোর পরে তো রাসূলুল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো কোরআনের মধ্যে সব থেকে দামি, সব থেকে ফজিলতওয়ালা, সব থেকে বরকতওয়ালা, আল্লাহর কাছে দামি আয়াত কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতাল কুরসি বর্ণনা করলেন, এই আয়াতাল কুরসি বর্ণনা করলেন। তারপরে আমরা আসি এবার বুখারী শরীফের হাদিস 3275। কত নম্বর? 3275। এই হাদিসটা খুবই মারুফ। মারুফ মানে কি? মারুফ মানে বাংলাতে আমরা বলি ভাই খুবই চর্চাকর হাদিস, এটা খুবই চর্চাকর এই মানুষটা, জানি না, যেরকম শাহরুখ খানকে কে চিনে না? সবাই চিনে নাকি? এইরকম বলা হয় মারুফ মানে কি? এই হাদিসটা প্রায় মানুষ জানে। হাদিসটা যদি একটু বলি ভাবার্থটা বুঝতে পারবা তুমি। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হয়েছিল যাকাতের মালকে হেফাজত করার জন্য। কিসের মালকে? যাকাতের মালকে হেফাজত করার জন্য। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বডিগার্ড হিসাবে রাত্রিতে পাহারা দিচ্ছেন, রাত্রিতে পাহারা দিচ্ছেন। হঠাৎ করে এক ব্যক্তি চলে আসে চুরি করার জন্য সে জাকাতের মালকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চেপে ধরে। সেই ব্যক্তি খুব কাকতি মনিত করে, ভাই আমি খুবই ক্ষুধার্ত, আমার বাচ্চা কাচ্চা অনেকদিন ধরে খাইনি, তুমি আমাকে ছেড়ে দাও। সাহাবায়ে কেরাম তো এমনি মলিন ছিলেন, ছেড়ে দিলেন, চলে গেল। আবার দ্বিতীয় দিন দেখছি একই অবস্থা, আবার আবু হুরায়রা চেপে ধরেছেন। চেপে ধরার পরে আবার সেই কথাই রিপিট করলো। আবার আবু হুরায়রা ওকে কি করলো? ছেড়ে দিল। সকালে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যখন আবু হুরায়রা সাক্ষাৎ করে, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা, তোমার মুজরিমটা কই? তোমার মুজরিমটা কই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, খুবই কাকুতি মিনতি করলো, এই জন্য আমি কি করেছি, ওকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবার আসবে। আবু হুরায়রা বলছে, দাঁড়া এবার আমি দেখি। তৃতীয় দিন ঠিক রাসূলুল্লাহ সাল্লামের কথা একদম কারেক্ট হয়ে গেল। আবার সেই ব্যক্তি চলে এসেছে চুরি করার জন্য, আবার জড়িয়ে ধরেছে। এবার বলে, এবার তোকে রাসূলুল্লাহ সাল্লামের কাছে আমি নিয়ে যাব। কোথায় নিয়ে যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যখন জড়সড়ভাবে ওকে ধরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন নিয়ে যাব রাসূলুল্লাহ সাল্লামের কাছে, তখন সেই ব্যক্তি বলল, শুনো, তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি এমন একটা জিনিসের শিক্ষা দেব যেই শিক্ষাটা তুমি কখনো পাওনি। তখন সে শিক্ষা দিল, দেখো এই আয়াতটা তুমি যদি পাঠ করো, এই আয়াতটা তুমি যদি পাঠ করে রাত্রিতে ঘুমাও, তো সারা রাত, সারা রাত্রিতে তোমার কাছে একজন ফেরেশতা বডিগার্ড হিসাবে থাকবে সারা রাত। আর সেই বাড়িতে আর কোনো চোর, কোনো পোকামাকড়, কোনো সাপ বিচ্ছু, ভূত পরিত, জিন, যা কিছু আছে কাচাড়া, কেউ আর প্রবেশ করতে পারবে না। আবু হুরায়রা ছেড়ে দিলেন। ওনারা এমনি তো যে কোনো জিনিস জানার জন্য, কোরআন হাদিসের কথা জানার জন্য খুবই আগ্রহ ছিলেন, বিশেষ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকাল যখন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাম বলেন, আবু হুরায়রা, কি খবর তোমার কাইদির? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম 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 বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনো, তোমাকে ও যে শিক্ষাটা দিয়েছে সেই শিক্ষাটা হচ্ছে সঠিক। সেই শিক্ষাটা হচ্ছে কি? সঠিক। আবু হুরায়রা, তুমি জানো ও কে ছিল? বলছে, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ছিল শয়তান। কে ছিল? শয়তান। এখান থেকে একটা জিনিস আমরা নিতে পারি, সেটা কি? শয়তান হলেও যদি ভালো জ্ঞান হয় তাহলে আমরা ওর কাছ থেকে নেব। একটা মদখোরও যদি হয় আমাদের শিক্ষক, জুয়াখোরও যদি হয় আমাদের শিক্ষক, শিক্ষাটা যদি আমাদের যদি প্রয়োজন মোতাবেক যদি আমাদের শিক্ষাটা হয়, তাহলে অবশ্যই আমরা শিক্ষাটা ওর কাছ থেকে নেব। তো শয়তান ছিল সে। তাহলে আয়াতুল কুরসির ফজিলত জানতে পারলাম। যদি আয়াতুল কুরসি পড়ে যদি আমরা ঘুমাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফেরেশতাকে বডিগার্ড হিসেবে তোমার কাছে সারা রাত্রি রাখবে। সুবহানাল্লাহ, কার বাপের ক্ষমতা! আমি মনে করি যে ওই যেই নেতাগুলো আর কি 3-4টা বডিগার্ড, 6-7টা পুলিশ সারা রাত্রি রাখে না, আরে বোকার আয়াতুল কুরসি পড়লেই তো যথেষ্ট।
ঠিক কি না? আয়াতাল কুরসি পড়লেই তো যথেষ্ট। তোমার 10-12টা বডিগার্ড তো দূরের কথা, সারা ইন্ডিয়া যদি তোমাকে গাইড করে, একটা ফেরেশতার সমান হবে কি? হবে? কখনোই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আয়াতাল কুরসি পড়ে যেন ঘুমানোর তৌফিক দান করেন।
আমিন।
শেষে হাদিসটা বলে আমি আমার বক্তব্য ইতি করব। সুনানে নাসাই হাদিস নম্বর হচ্ছে 6464, তার মানে কি 6464। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটি ভালো করে শুনে রাখো। কেন যে আমাদের বয়স এমনি কম, এমনি আমরা ইবাদত করতে পারছি না, এখান থেকে বেরিয়ে গেলেই আমরা শয়তানের পক্করে পড়ে যাচ্ছি, না জানে কখন মৃত্যুর ডাক চলে আসে। ওই জন্য শর্টকাটে যত পারো এই কথাগুলো শুনে আমল করো, বেশি বেশি করে আমল করার কোনো প্রয়োজন নাই। আর ও রাস্তায় যাইও না, যে দেখা যাবে পরে, আরে বুড়া হবো তখন দেখব। কখন তুমি বুড়া হবে, কখন তোমার মৃত্যুর ডাক চলে আসবে, এটা কনফিডেন্স কোথার থেকে আসছে আমাদের? আমি কি 60 বছর বাঁচবই, এই গ্যারেন্টি কি আমার কাছে আছে? কখনোই না। ওই জন্য শর্টকাট জিনিসগুলো নিয়ে আমরা যেন সহজে পৃথিবীতে যেতে পারি, এটা আল্লাহ আমাদেরকে অফার দিয়েছেন। আল্লাহ আমাদেরকে আল্লাহ কি দিয়েছেন? অফার দিয়েছেন। সব থেকে বড় অফারটা কি? যে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল, ঠিক কি না? সেই নামাজটা কমাতে কমাতে কত ওয়াক্ত এসছে? 5 ওয়াক্ত। কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রসুল 50 ওয়াক্তের নামাজের সমতুল্য আমি নেকি দিয়ে দিব। কেন? এই জন্য আমাদের বয়স কত? খুবই কম, ঠিক কি না? আগেকার মানুষের বয়স অতিরিক্ত ছিল। 950 বছর নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন। কত বছর? 900 বছর। এতটা হায়াত আছে কি আমাদের? এক বছর আমাদের জুটে না, ঠিক আছে? শেষে যেটা হাদিস সেটা 6464 নম্বর হাদিস, সুনানে নাসাই, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পরে, কোন নামাজের পরে? ফরজ নামাজের পরে যদি আয়াতাল কুরসি পাঠ করে, আয়াতাল কুরসি পাঠ করে, তাহলে শুধু মৃত্যু ছাড়া ওকে জান্নাতে যেতে কেউ বাধা দিতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে ওই ব্যক্তিটাকে একটাই জিনিস বাধা দিবে জান্নাতে যেতে, সেটা কি? মৃত্যু। এত বড় অফার। তাহলে আমাদের আজ থেকে এটা আকাঙ্ক্ষা জাগা দরকার, উচিত যেন আমরা যেন কোনো কষ্ট মষ্ট করে যেন আয়াতাল কুরসিটাকে মুখস্থ করে ইনশাআল্লাহ। এবং প্রত্যেক ফরজ নামাজের পরে যেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে কি বলবো? আল্লাহু আকবার একবার, তারপরে আস্তাগফিরুল্লাহ, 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 তারপর আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, অনেকগুলি দোয়া রয়েছে। নাও যদি থাকে তো কমসে কম আয়াতাল কুরসিটা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই অফারটা অ্যাকসেপ্ট করার জন্য তৌফিক এনায়েত করেন। সকলে বলি আমরা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে ফরজ নামাজের পরে এই আয়াতাল কুরসি পাঠ করার তৌফিক দান করো।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কারো কিছু প্রশ্ন
স্যার ইমান থাকতে হবে তো,
বলো?
ইমান থাকতে হবে তো মজবুত।
হ্যাঁ, এটা শর্ত আছে না? যেমন শর্ত কি, যে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোথায় দিবেন? জান্নাতে দেবেন। কিন্তু এই হাদিসের ভাবার্থ কিছু লুকিয়ে আছে, সেটা কি? শর্ত হচ্ছে কি, ওকে মুসলমান হতে হবে। শর্ত হচ্ছে কি? মুসলমান। এটা কাফের শুনে নিয়েছে এই জিনিসটা, কাফের, ও কিন্তু কখনো আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসেনি, কখনো আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসেনি। ওই ব্যক্তি যদি মরার আগে আগে যদি কোনো রকম করে লেথেড়ে পেথেড়ে যদি কলমায় শাহাদত পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে না। শর্ত এখানে কি? মুসলমান হতে হবে, ঈমান ওর হতে হবে, ঠিক আছে? ঈমান হতে হবে, ঠিক আছে?
স্যার পড়ি কি?
বুঝতে পারলাম না।
পড়ি।
পরি এটা আমাদের দুনিয়াবি ভাষা, আসলে অ্যাকচুয়ালি এটা নেওয়া হয়েছে কি হুর থেকে, জান্নাতের হুর থেকে, ঠিক আছে? এই সমস্ত জিনিসেরা নিয়ে এসে কে? চান্ডালেরা। চান্ডাল কাকে বলে? আমেরিকার জালেমেরা, ইহুদিরা, ঠিক আছে? ওরা জান্নাতের সব জিনিসগুলো এই পৃথিবীতে দেখাতে চেয়েছে মানুষকে, এবং ওরা চেয়েছে এই পৃথিবীতেই আমরা মানুষকে ভটকিয়ে রেখে দিব, দাজ্জালের সঙ্গে সঙ্গী হয়ে, শয়তানের সঙ্গে সঙ্গী হয়ে, ঠিক আছে? আসলে এই পুর, এই পরি, এগুলো কাদেরকে বলা হয়েছে? হুরদেরকে। এবং এরা স্ট্যাচুও তৈরি করে নাকি এরকমভাবে, হ্যাঁ, ওই ক্যাটালগও তৈরি করে, ছবিও তৈরি করে, ইমেজও তৈরি করে, সুন্দর সুন্দর, তাই না? এবং বিভিন্ন রকমের ডেনা ফেনা লাগিয়ে দেয়, ঠিক কি না? এটাকে নাম দিয়েছে কি এরা? আসলে এগুলো কথা বলেছে কোথাকার? হুরদের। তো তবুও এদের ক্যাটালগে তৈরি করা আর সেই জান্নাতের হুর এক হবে কি? কখনোই না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওখানকার হুরের ব্যাপারে কি বলবো, কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে যদি একটা হুর খালি একটু দুনিয়াতে যদি ঝেঁকে দেয়, যদি খালি একটু যদি ঝাঁকে যদি, তো সূর্যের আলোটা কম পড়ে যাবে। যেমনিভাবে সূর্যের যখন আলো বের হয় দিনের বেলা, এই আলোটার কোনো আওকাত থাকে বলো? এটার কোনো মূল্যই থাকে না তখন। ঠিক তেমনিভাবে হুর যদি খালি সাত আকাশ থেকে যদি জান্নাত থেকে যদি একটু উঁকি দেয় পৃথিবীতে, তো সূর্যের আলোটাকে বুঝতে পারা যাবে না। বুঝতে পেরেছ হুর কাকে বলেছে? ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন নেওয়ার তৌফিক দেয়। বলো।
আমিন।
স্যার মারাটা বলেন।
স্যার প্রথমে কি বলবো?
বলো।
স্যার, কোনো ব্যক্তি স্যার আয়াতুল কুরসি পড়ে মৃত্যুবরণ করে তাহলে তার কি হবে?
না, সেটা প্রশ্নের জবাব তো ওটাই, যদি ওর ইমান মজবুত থাকে, ঠিক আছে, তাহলে তো ওই মৃত্যু ছাড়া কোনো জিনিস ওকে আটকাতে পারবে না জান্নাতে যেতে, ঠিক আছে? এক কথাই শেষ।
স্যার প্রথমে কি পড়বো?
বলো।
প্রথমে
প্রথমে কি?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো ওটা?
ও শুধু আউযুবিল্লাহ পড়তে হবে, শুধু আউযুবিল্লাহ পড়তে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই ঠিক আছে, আর কিছু প্রশ্ন?
স্যার, মেয়ে মানুষরা আজান দিতে কেন পারে না?
বলো। সব কিছুরই পর্দা রয়েছে, সব কিছুরই পর্দা রয়েছে। মেয়ে ছেলে সব থেকে যেটা পর্দা, পর্দার ভিতরে কোয়ালিটি আছে, যেমন একটা শরীরের পর্দা আর একটা কি আওয়াজের পর্দা। আমার মনে হয় যে শরীরের পর্দা থেকে আওয়াজের পর্দা করাটা বেশি উত্তম। কারণ কি, একটা আওয়াজের মাধ্যমে কি হয়, মানুষ যখন কথা ফোনে শুনে কি না, ফোনে শোনার পরে কোথায় আসে? মাথার ব্রেন। মাথার ব্রেনে যখন আসে তোর কি বাপ রে বাপ রে, মেয়েটার গলার আওয়াজ যদি এত সুন্দর হয় তা না জানি,
কত সুন্দর।
বুঝতে পেরেছো তো? কোথা থেকে কোথায় চলে যাবে তখন মানুষ। ছিল এখানে, পৌঁছে গেল আমেরিকাতে। হ্যাঁ, ওর তখন সব শরীরের ভিতরে ঢুকে যাবে, ও বুক থেকে নিয়ে একদম পা পর্যন্ত।
স্যার মেয়েরা যে স্টেজ ফাংশনগুলোতে কাজল গায়ে ওগুলো কি যাবে?
না না না, এলাউড নাই। এগুলো সব এখন ফ্যাশন বের করেছে ভিউজের জন্য। এটা কিন্তু সরাসরি একদম আমি বলবো হারাম, ঠিক আছে, এটা করা যাবে না। অনেক জুয়ান জুয়ান মেয়েকে যার সাথে দাঁড় করিয়ে দেয় এবং ওদের মুখ খুলে আর কি করায়, গজল বলায়। মেয়ে ছেলের চেহারা তো দেখা যাবে না। আমি একটা হাদিস বলি তোমাদেরকে, যেহেতু এই বিষয়ে আলোচনা করাটা ঠিক না, আমাদের তো আয়াত কুরসি ছিল, কোরআনের আয়াত নাজিল হলো, ফজরের নামাজ পড়তে যাচ্ছে, এশারের সময় কোরআনের আয়াত নাজিল হয়েছে কি মেয়েদেরকে কি করতে হবে? পর্দা করতে হবে। ফজরের সময় একটা বৃদ্ধা মহিলা নামাজ পড়তে যাচ্ছে, সেই সময় ইয়াসিনের মতো একটা যুবক ছেলের দেখা, বলছে আম্মা যান খালা যান, তুমি কি জানো না কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, পর্দা মোটা চাদর পরে বাড়ি থেকে বের হতে হবে।
ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। তারা যেন নিজের বুকে মোটা চাদরকে টেনে নেয়, যেন বুঝতে না পারা যায় যে ওর শরীর সামনের অংশটা কতটা আর পিছনের অংশটা কতটা। এরকম চাদর পরে বাড়ি থেকে বের হতে হবে। মাশাআল্লাহ, এখন যে বোরখা হয়, বোরখাকে ঢাকানোর জন্য আরেকটা বোরখার দরকার। এগুলো বোরখা না, এগুলো ফ্যাশন, এগুলো সব মজাক চলছে ইসলামের সঙ্গে, বুঝতে পারছো? ওর থেকে ভালো ছিল যারা জিন্স প্যান্ট শার্ট পরে বেড়াচ্ছে, কেন ওদের তো একটু তো মোটা আছে তো জিন্সের প্যান্টটা, ঠিক কিনা? আর এখন যারা বোরখা পরছে মেয়েরা, ওই বোরখাটা এমন পরছে রে ভাই, এদের না পরার থেকেও ভালো ছিল। ওই ছেলেটা মনে হচ্ছে যে যেরকম বিনা পানির মাছ ছটপটায় কিরকম, ওকে দেখে এরকম ছটপটাচ্ছে খালি। তো ওই মহিলাটাকে বলল কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, আপনি কি শুনেননি? সেই মা ধপ করে বসে পড়লো রাত্রির বেলা ফজরের সময়, কি দিন হয়ে যায় নাকি? দিনে যায় কি? ধপ করে বসে পড়লো এবং বলল, বাবা তুমি যাও আমার বাড়িতে, যে আমার মোটা চাদরটা তুমি আমাকে এনে দাও। বলল, খালা আপনি যান, অন্ধকারে কে দেখতে পাবে আপনাকে? বলছে না, কালু সামি'না ওয়া আতানা, আমি যদি এই কথাকে না মানি, মনে হয় এইটুকুন জায়গা যদি আমি যাই, তো আমার এইটুকুন জায়গার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রশ্ন করতে পারে যে তুমি কেন হেঁটে ওখানে গেছিলে, কেন তুমি ওই টাইমে মানতে পারোনি? কি ভয়, কি ইমান, কি আকীদা ছিল। ওই জন্য বলছে আমি যাবো না হেঁটে, তুমি আমাকে এনে দাও। সেই জায়গাতে ধপ করে বসে পড়লো, চাদর এনে দিল, মুখ ঢাকলো, শরীর ঢাকলো, তারপরে ওখান থেকে চলে গেলো নামাজ পড়ার জন্য। বুঝতে পারছো তো? তাহলে আজকের মেয়েরা কি এরকম পর্দা করছে নাকি?
না না স্যার, সব ছোট ছোট।
করছে? করে না। পর্দা যেই মতো ভাবে করতে হবে ওভাবে করে না, মুখটা দেখানো যাবে না। এটা কোন পর্দা? এইদিকে ধরো না মুখটা ঢেকে আছে, বুঝতে পারছো, মুখটা খোলা আছে, হ্যাঁ, আর এইদিকে দেখছি একদম বাপরে গোটা হাজার দুয়ারে খুলে রেখে দিয়েছে। হ্যাঁ, এগুলো মজাক চলছে, এগুলো মজাক চলছে। এই টাইম ওভার হয়ে যাচ্ছে নাকি?
স্যার স্যার কোশ্চেনটা স্যার বলছি যে পৃথিবীতে যেরকম আমি আমার ফ্যামিলি বাবা মা বউ বাচ্চা নিয়ে থাকি, তো হচ্ছে জান্নাতে গিয়ে ওরকম কি পাবো না থাকতে?
বলো। দেখো, তো একটা শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই শব্দগুলো আমি বন্ধ করে দেবো, বলা বন্ধ করে দেবো।
হ্যাঁ স্যার।
একটা শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ব্যবহার করেছেন, ফি ঈশাতির রাদিয়া, মানুষ জান্নাতে ইচ্ছা মতন জীবন যাপন করবে। কি মতন জীবন যাপন করবে? ইচ্ছা মতন। আচ্ছা, ইচ্ছা মতন বলো তো দেখি, তোমাদেরকে যদি এক এক করে জিজ্ঞাসা করে দিই, ইচ্ছা মতন তুমি এখানে জীবন যাপন করবে, তো তুমি বলো কেমন হবে তোমার জীবনটা?
বলো তো কেমন হবে? তোমরা চাইবে কি ঘট পড়বো না, এক্ষুনি আমি কি হবো? আইপিএস অফিসার, সেকেন্ডে হয়ে গেলে। আইপিএস অফিসার ভালো লাগে না, কি হবো? এর থেকে বড় অফিসার কি? হ্যাঁ,
is.
IAS R IPS কি অল্প একটু পার্থক্য, ঠিক আছে? তারপরে কি না আমি এটা হবো না, বিশাল বড় আমি কি হবো? বৈজ্ঞানিক হবো, হয়ে গেলে সেকেন্ডে হয়ে গেলে। এই এদিকে তাকাও, নাহলে কিন্তু বন্ধ বলা বন্ধ করে দেবো, ঠিক আছে? ইচ্ছা মতন জীবনযাপন। আমার চেহারাতে দাঁড়িয়ে আছে না, আমার দাড়ির দরকার নাই, চেহারাটা নাকটা আমার এরকম একটু টান চাই, লম্বা চাই, কানটা আমি এরকম চাই, চুল আমি এরকম চাই। না আমার ছেলে পেলে হয়ে গেছে কয়টা? চারটা, এগুলোকে ঢুকিয়ে দেবো আবার পেটের ভিতরে, আমি এখন একটা চাই। ইচ্ছা মতন জীবনযাপন, ইচ্ছা মতন জীবনযাপন। আমার বাড়িটা লাল কালারের আছে, আমি এখন কি চাই? সবুজ চাই, হয়ে গেল। আমার শরীরে যে ড্রেসটা আছে, ড্রেসটা এরকম না, আমি এরকম চাই। আমার গাড়িটাতে চারটা চাকা আছে, আমি তিনটে চাকা গাড়ি চালাবো, দুইটা চাকায় চালাবো। আমি গাড়িটা আমার কি BMW তো, ওই ওকে একটু মুড়ো মারো সারি আজকে। আমার গাড়িটা কি রোডে চলছে, আমি একে প্লেন বানাবো, জেট বানাবো। বুঝতে পারছো তো মেহেদি? হ্যাঁ, ইচ্ছা মতন জীবনযাপন করার তুমি ওখানে ক্ষমতা পাবা ইনশাআল্লাহ। তুমি চাও সন্তান নেবো তো নাও, ইচ্ছা মতন। সুপার মার্কেটও হবে ওখানে, এখানকার সুপার মার্কেটের মতন না, ঠিক আছে? ওখানে হোটেলও হবে, এখানকার হোটেলের মতন না। বুঝতে পারছো তো কীরকম হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন, ঠিক আছে? আর কিছু
স্যার খুদদের সাথেও থাকবো, ফ্যামিলিদের সাথে থাকবো।
তোমার ইচ্ছা রে বাবা।
না, আমি যদি একসাথে থাকতে চাই, একসাথে যদি থাকতে।
হ্যাঁ, এই বোকা কি ইচ্ছা কথাটা মানে কি? দেখো আমার যে স্ত্রী কিনা, হাদিসে যেটা এসেছে তুমি বুঝতেই পারলে না, তোমার সায়েন্সের ছেলে আমি এশারাতেই বলে দিলাম, ওই জন্য আরো মানে কি যে ইয়ে করে বিশ্লেষণভাবে বলতে হবে। দেখো আমার স্ত্রী যদি আল্লাহওয়ালি হয়, আমার স্ত্রী যদি আল্লাহওয়ালি হয়, তাহলে আমার স্ত্রী আবার জান্নাতে গিয়েও হবে ও, ঠিক আছে? আর আমার স্ত্রী যদি বেদুইন হয় তাহলে কোথায় যাবে? জাহান্নামে যাবে, ঠিক আছে? এবার দেখো আমার স্ত্রী যদি আল্লাহওয়ালি হয় তাহলে আমার সঙ্গে কি হবে? জান্নাতে আমার স্ত্রী হবে। এবার আমার স্ত্রী ওখানকার হবে হুর যে দিবে আমাকে কিনা, বা তোমাদেরকে যে দিবে, ইনশাআল্লাহ দিবে, ইনশাআল্লাহ। ওই হুর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবে, ওই হুরদের মানে কি যে সর্দারনি হবে কে? আমাদের স্ত্রীরা, আমাদের স্ত্রীরা। যদিও হুরেরা বেশি সুন্দর হবে, তবুও কেন? কারণ হচ্ছে এই যে ওই বান্দি পৃথিবীতে এসেছিল, এখান থেকে আল্লাহর ইবাদত কষ্ট করে গেছে, যার জন্য আল্লাহ এই মর্যাদা দান করবেন, ঠিক আছে? বুঝতে পারছো তো? আর কিছু ক্লিয়ার করবো? তুমি ছেলে নাও না রে বাবা, 5 ঘন্টা 10 ঘন্টা।
ছেড়ে দেন, ছেড়ে দেন, 9:40 বাজছে।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।